হাই, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি হচ্ছে amritsar এর ওই হোটেল থেকেই আজকে সন্ধ্যেবেলা যে বেরোচ্ছি, এখন ঘড়িতে বাজে হচ্ছে, দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে পাচ্ছ কিনা তোমরা দেখে, আটটা দশ বাজে। এখন থেকে আমি আজকে আজকে ব্লগটা স্টার্ট করছি একটুখানি তোমাদেরকে শেয়ার করার জন্য। এখন যাবো আমরা হচ্ছে amritsar টেম্পল, যেখান থেকে হচ্ছে মানে অ্যাকচুয়ালি আমরা নাইট ভিডিও দেখার জন্যই যাচ্ছি। ওখানে কি কেমন কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি তোমাদের কিছু হেল্প হয় আর কি, সেজন্য চেষ্টা করবো যে তোমাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আর আমরা কি দেখছি বা কি ভালো বুঝছি বা খারাপও কিছু যদি থাকে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর মোটামুটি হোটেল থেকে এখন বেরোবো, এখন যদিও বেরোবো না, এখন আটটা দশ বাজে। একটু হচ্ছে দিদি আমার সাথে এসেছে, দাদা বৌদি যারা সবাই, তোমরা নিশ্চয়ই দেখেছো আগের ব্লগগুলোতে। তো তাদের তারা এখন রেডি হচ্ছে, ওরা সবাই রেডি হলে আমরা একসাথেই সবাই বেরোবো। আমি অলরেডি রেডি হয়ে গেছি, মেয়ে রেডি হয়ে ওদের রুমে চলে গেছে, আর চৌধুরীবাবুও রেডি হয়ে বেরিয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি, আমি লাস্ট ছিলাম, এখন বেরোচ্ছি আমি রেডি হয়ে। আর চলো বেরিয়ে তাহলে ওখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে কি আমরা যাচ্ছি না যাচ্ছি আর কি করছি না করছি, পুরো ডিটেলসটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে এটা আমরা নিজেরাই যাচ্ছি, যে ট্রাভেলস ট্যুরের সাথে আমরা এসেছি, ওনারা আজকে মানে ওনারা কালকে নিয়ে যাবেন, বাট আমরা আজকে এখান থেকে নিজেরা হচ্ছে জাস্ট মানে বেশি দূর না, কাছাকাছি আছে, সেজন্য নিজেরা গিয়েই টেম্পলটা দেখে আসবো। নাইট ভিউটা খুব ভালো সবাই বলেছিল, সেই হিসাবে আমি আজকে নিজের চোখে দেখতে চাইছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখন লক করছে, চলো কোথায় যাচ্ছ আজকে?
আজকে আমরা গোল্ডেন টেম্পলে যাচ্ছি।
আর শরীর ঠিক আছে এখন?
হ্যাঁ, আমরা লিফটে করে যেতে পারি না?
চলো তাহলে। না লিফটে না, এখন তো মামার ওই মানে ওদিকে চলো, আমরা ওই রুমটাতে যাই তারপরে, ঠিক আছে? চলো।
মামারা সবাই উপরে খাচ্ছে।
কোন উপরে বলো?
উপরে।
হ্যাঁ
আরে বাবা,
এই সবাই চলো যেতে পারো। আর এইগুলো নিয়ে যাবো তো।
সময় লেগে যাবে এই লিফটে।
জিজুকে, এই জিজুকে নিয়ে আসা, এই জিজুকে না নিয়ে আসলে ভালো হতো ভাই, গেটটা আটকে দিতে তোকে আমি বলেছিলাম।
কি ভালো হতো। হ্যাঁ।
কোথায় যাচ্ছি এটা আমরা এখন?
আরে আরে তোর বাবা আসছিল।
আর লোক নেই, এক দুই তিন চার পাঁচ।
আরে ও বাবা, নিচে যাচ্ছে।
ফিফথ ফ্লোরে।
লাভ লাভ যাও যাও যাও।
চলো চলো, এখানে খাওয়া দাওয়া,
তো এখানে ওখানে সবাই খাচ্ছে।
বাকিরা কোথায়? চলো আমরা এখন বেরিয়ে গেছি হোটেল থেকে। এটা হচ্ছে যাচ্ছি আমরা ওই গোল্ডেন টেম্পলের কাছেই, মানে ওদিকে দেখতে যাব। আজকে আমরা যাচ্ছি, এটা তোমরা যারা বি আসবে আমি যেতে যেতে তোমাদেরকে বলে দিচ্ছি। আমরা এখান থেকে একটা অটো নিয়েছি, যেটা হচ্ছে হান্ড্রেড রুপিস নিয়েছে। সেটাতে তোমরা ওই পাঁচজন মতো বসতে পারবে, এরকম একটা ব্যাপার। তো ওরা অনেক টাকাই বলে, কিন্তু চার্জ হচ্ছে ওদের একশো টাকা করেই লাগে। আর সেটা নিয়ে যদি তোমরা স্টেশন চত্বরে থাকো কোনো মানে হোটেলে, তাহলে তোমরা কিন্তু যে কোনো মানে ওই দশ মিনিট মতো লাগবে এরকম আর কি। তো এই জায়গাটা এনে আমাদেরকে হোটেল থেকে ওরা লাভিয়ে নামিয়ে দিয়েছিল। কিন্তু আমি তোমাদেরকে বলবো ওখানে একটা মানে আমাদেরকে নামিয়েছে একটু দূরেই, প্রায় ধরে নাও এক কিলোমিটার আগে মতো। তো আমরা সেটা জানতাম না বলে, কিন্তু ওখানে যে ওই ফোয়ারা চক বলে একটা জায়গা আছে, ওখানে কিন্তু মানে ওরা, আমি তোমাদের যেতে যেতে দেখাচ্ছি, ওই পর্যন্ত অটোটা যাবে। এখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, ওরা মোটামুটি সবাই চেষ্টা করে এখানে অটোটা এনে নামানোর জন্য, কিন্তু তোমরা এখানে অটোটা নামা মানে নামাবে না। তোমরা বলবে যে আমরা ওই গোল্ডেন টেম্পলের কাছাকাছি আমাদেরকে নামানোর জন্য, কারণ আমরা ভাবছি হয়তো আর একটুখানি আছে, তাই জন্য আমরা এখানে নেমে গেছিলাম, ওরা আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছিল। কিন্তু এখান থেকে মোটামুটি হেঁটে অনেকটা যেতে হবে, আমি তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা যেতে হবে। আচ্ছা আরেকটা কথা বলি, তোমরা হচ্ছে এটা স্টেশনে থেকেও পনেরো কুড়ি মিনিটের দূরত্ব, মানে amritsar স্টেশন থেকে কিন্তু এই গোল্ডেন টেম্পলটা খুব একটা দূরের না। যারা মনে করছো যে স্টেশন চত্বরের কাছাকাছি হোটেলে আছো বা এরকম কোনো জায়গায় থাকবে, তা আমার মনে হয় না যে এটার জন্য আলাদা করে কোনো মানে কার করা বা কিছু। আমরা যেহেতু কোনো ট্রাভেলসের সাথে এসেছি সেই জন্য আমরা ওদের মতো করে আমাদেরকে মানে যেতে হচ্ছে। এবার তোমরা যদি মনে করো যে কেউ একা এসেছো, আমার মনে হয় না কোনো গাড়ি টাড়ি হায়ার করে মানে তোমাদেরকে সেখানে টাকাটা নষ্ট করা। তোমরা জাস্ট একটা অটো নিয়েই চলে আসতে পারবে হচ্ছে তোমরা এই মন্দিরটাতে, এটাতে কোনো মানে সমস্যা হবে না, খুব কাছাকাছি আছে। যারা আরও একটু মন্দিরের কাছাকাছি থাকো, তারা মানে থাকতে থাকবে মনে করছো, তারা তো ওয়াকিং ডিস্টেন্স পেয়েই যাবে মোটামুটি। আর আরও কিছু আমি তোমাদেরকে বলবো, এটা মন্দিরটা চলো আমরা এখন হেঁটে ওই যে বললাম একটু আগে আগে নামিয়ে দিয়েছে আমাদের এই ধাবাটা যে দেখছো amritsar এর এখানে, আর এখানটাতে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এবার এখান থেকে আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরটার দিকে। আর এখানে তো তোমরা সবাই জানো এই টেম্পলে আসার জন্য হচ্ছে ওই মাথার মধ্যে তোমাকে ছেলে কি মেয়ে কি সবাইকেই হচ্ছে ঢাকা দিয়েই মানে যেতে হয়। তো সেই হিসাবে সবাই মোটামুটি নিয়ে নিয়েছে, মেয়েরটা নেওয়া হয়নি। আর আমরা এখন এগোচ্ছি ওইদিকে। তোমাদেরকে যেতে যেতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রাস্তাটা কেমন কি হবে না হবে, কি পড়বে না পড়বে, সব কিছুই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
আর তোমাদেরকে কেউ যদি বলে যে আমরা ঘুরিয়ে দেবো বা কিছু গাড়ি হায়ার করো, তবে আমি বলবো তোমরা অটোটাই প্রেফার করো, অটোটাই নিও, তাহলে অনেকটা সেভ হয়ে যাবে। আর এটা আমরা রাত্রিবেলাতে এসেছি রাতের ভিউটা দেখার জন্য। আর ট্রাভেলস থেকে আমাদেরকে মর্নিংয়ে মানে সকালে আবার নিয়ে আসা হবে, যেটা হচ্ছে কিনা আরও যে সাইড মানে সাইট সিনগুলো আছে সেগুলো আমাদেরকে দেখাবে সেই জন্য। আর মেয়েটার হঠাৎ এই শরীরটা খারাপ, জানি না কেন, মানে একটু জ্বর, ওর একটু মনে হচ্ছে যেন জ্বর জ্বর আসছে, তো সেই জন্য একটু হাঁটতে হাঁটতেই একটু ওয়েট করছিলো, বাবা একটু প্যাম্পার করছে আর কি যা হয়। তো চলো তাও আমি তোমাদেরকে বলতে বলতে যাচ্ছি, আর কি করছি না করছি পুরোটাই তোমাদেরকে দেখাবো। আচ্ছা, এখানে আমি আরও কিছু কথা একটু মানে অ্যাড করে রাখি, সেটা হচ্ছে এই মন্দিরটা মোটামুটি অনেক রাত পর্যন্তই খোলা থাকে। দেখলে তো আমরা এত রাতে বেরিয়েছি, ধরেই নাও সারা রাতই খোলা থাকে, এরকম একটা ব্যাপার। আবার তো ভোরবেলা মানে মোটামুটি তিনটে থেকেই সবাই লাইন দেওয়া শুরু করে দেয়, এরকম এরকম। এই যে এই যে জায়গাটা দেখছো ফোয়ারাচক, এইখানটাতেই আমাদেরকে অটোটা নামিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু ওরা আমাদেরকে অনেক আগেই নামিয়ে দিয়েছে। আর মানে এবারে এই পর্যন্ত আমাদেরকে আসতে হলো। এবার এখান থেকে আমরা হচ্ছে মন্দিরটার ওদিকে যাচ্ছি। আর জালিয়ানাবাগ যেটা রয়েছে, যে জালিয়ানাবাগ মাস্কার যেটা এখানে দেখা হয় সাইট সিনটা, সেটা ঠিক আছে। এই যে দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওর লেফটেই, মানে মন্দির আর জালিয়ানাবাগটা হচ্ছে একদম পুরো তোমার কাছাকাছি রয়েছে, মানে এপার আর ওপার বলতে পারো। তো সেই জন্য তোমরা যদি অটোতে করে আসো দুটোই কিন্তু তোমরা দেখতে পারবে, খুব কাছাকাছি ডিস্টেন্সের মধ্যেই রয়েছে। আর এখানে রাস্তায় বেশ হেঁটে হেঁটে যেতে যেতে খুব ভালো লাগছিল আমাদের সবার, মানে খুবই সুন্দর। দেখো এখানে বাচ্চাদের কালারফুল বেশ বেলুন বিক্রি হচ্ছে, মানে অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, মানে রাস্তা দিয়ে যেতে যেতে তোমরা খুব ভালো লাগবে আর কি। যদি মনে করো রাত্রিবেলাতে তোমরা একটু আসতে চাইছো, ডেফিনেটলি আসতে পারো। আর খুব ভালোই, খারাপ লাগার কিছুই নেই, রাস্তাটাও খুব সুন্দর। আর আমরা জাস্ট এই হাঁটতে হাঁটতে একটু করে ওয়েট করছিলাম, দাঁড়াচ্ছিলাম, এখানে আবার বেলুন বিক্রি হচ্ছে, বাচ্চারা সঙ্গে থাকলে যাওয়া হয় জানো তো, সেই সব ওয়েট করে করে আমরা একটু যাচ্ছিলাম আর কি। নাও, শরীরটা ঠিক আছে জিজ্ঞেস করো ওকে। ঠিক আছে থাক, হাল মানে এমনি লাগিয়ে দাও হালকা।
আর এখানেও একটু তোমাদেরকে আমি বলে রাখি, তোমরা চাইলে হচ্ছে ওড়না নিতে পারো মাথায়, বা চাইলে রুমাল বেঁধে নিতে পারো। আমরা এখানে এগুলো কিনেছিলাম মাথা বাঁধার জন্য, হ্যাঁ, যেটা কিনা ফিফটিন রুপিস টোয়েন্টি রুপিস এরকম করে বলছিল, বাট তোমরা কিন্তু সেটা টেন রুপিসে নিতে পারো। আমরা ওগুলো মানে দশ টাকা করেই কিনেছি সবগুলো। আর যেতে যেতে দেখো এখানে খুব সুন্দর সব পাঞ্জাবি স্যুটের পিস পাবে, মানে এটা পুরো একটা মার্কেট রয়েছে। যারা মনে করছো punjab এর এখান থেকে শপিং করবে ডেফিনেটলি তোমরা নিতে পারো। আর লস্যির কথা তো কিছু বলার নেই, মানে এখানে খুব সুন্দর লস্যি পাওয়া যায়, যেগুলো তোমরা এখান থেকে খেতেও পারো। আর বিভিন্ন রেঞ্জের এখানে মানে লস্যিগুলো তোমরা পাবে, ফর্টি রুপিস ফিফটি রুপিস এরকম থেকে মানে আছে। আর আমরা এখানে এই লস্যিগুলো একটু সাইডে মানে খাচ্ছিলাম, আমার বেশ ভালোই লেগেছে, খারাপ না। তবে এটা বলবো যে কলকাতার লস্যি থেকে তো ডেফিনেটলি এটা একটু আলাদা আছেই, আর টেস্ট ওয়াইজও ভালো আছে। তবে তোমরা একটু দেখে বুঝে খাবে, কিছু জায়গায় আমার কিছু ফ্লেভার ওরা অ্যাড করছিলো যেগুলো খুব একটা ভালো লাগেনি। তবে এই জায়গাটার মোটামুটি আমি দু একটা খেয়েছিলাম যেটা আমার ভালো লেগেছে। লস্যিটা খারাপ না, মানে বলা যাবে যে খুব খুবই ভালো আর কি, খারাপ না বললে ভুল হবে, খুবই ভালো লস্যিটা, ডেফিনেটলি তোমরা ট্রাই করতে পারো। আর এখানে বিভিন্ন মার্কেটও আছে, যেখান থেকে তোমরা যদি মনে করো যে punjab এর কিছু জিনিস মার্কেটিং করবে, তোমরা এখান থেকে করতে পারো। এই রোডের সাইডে হচ্ছে সব জায়গায় রয়েছে। আর আমার দেখো এখানে কি বলবো, মেয়েটারও একটু শরীরটা খারাপ লাগছে, একটু টায়ার্ড হয়ে যাচ্ছে, তাই বারবারও বসে পড়ছে, আমারও ঠিক ভালো লাগছিল না। যাই হোক, তাও এসে গেছি যখন একটু দেখতে তো হবেই, তো সেই জন্য ওকে বললাম একটু রেস্ট নিয়ে নিয়ে চলো মানে দেখতে যাওয়ার জন্য। আর যেটা বলছিলাম, তোমরা যদি এখান থেকে মনে করো অনেকে ওই বালা বা তবে স্যুটগুলো খুব সুন্দর, পাঞ্জাবি স্যুটগুলো খুব ভালোই বিক্রি হচ্ছিলো। আমরা মার্কেটটা যদিও দু একটা বাইরে দোকানগুলো দেখেছি, সেইভাবে দেখিনি, তবে আমি যেটুকু দেখেছি সেই আইডিয়াতে বলবো, যারা এই ধরনের নিতে চাইছো ডেফিনেটলি এই মার্কেট থেকে তোমরা নিতে পারো। আচ্ছা, এবারে হচ্ছে আসি, আমরা চলে এসেছি একদম মেন জায়গায়। দেখো এখানে আমাদেরকে ঢোকার আগে কিছু মানে জুতো টুতোগুলো রাখতে হবে, তবে তবে গিয়ে আমরা ঢুকতে পারবো। ওটা হচ্ছে মেইন গেট। তো ফার্স্ট টাইম এসেছি তাই জন্য একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আমাদের সাথে কোনো গাইড ছিল না, জাস্ট আমরা দেখে দেখে যাচ্ছি যে কে কোন দিকে যাচ্ছে, মানে এরকম বুঝে বুঝে যাচ্ছিলাম। আর এতটাই বড় কে কোন দিক থেকে আসছে যাচ্ছে সেটাও আমরা বুঝতে পারছি না, তো একটু ফার্স্টে অসুবিধা হচ্ছিলোই। তবে এটুকু বলবো অসুবিধার কিছু নেই, তোমরা জাস্ট যারা যাবে ফার্স্ট টাইম দেখেই বুঝে যাবে। এবার এখানে হচ্ছে আমাদেরকে জুতোগুলো রাখতে হবে, সেটা কোথায় আমি দেখিয়ে দিচ্ছি। জুতোগুলো তোমরা দেখো, জুতোগুলো কিভাবে রাখতে হয়, টোকেন সিস্টেম রয়েছে ওদেরকে, আর কি কি করতে হয় দেখে নাও।
কটা দাদা,
এই জুতো দাও, জুতো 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 এর মধ্যে দিতে হবে, দাও।
ছটা, সাতটা, আটটা, দে দে দিদি, এই রাজা দে, বৌদি দাও। আরে দাঁড়া, আমাকে জুতোর বাড়ি মারছিস নাকি তোরা?
আরে এটা লাগাচ্ছি না।
বোতলটা ধরো দেখি।
জুতো নিয়ে কোথায় রাখতে হবে বলো তো? এই সব কোনটা কোনটা এখানে।
চলো দাঁড়া, আমারটা দেওয়া হয়ে গেছে। ঢুকছি, যে যার মতো যদি মনে করি যে যার
হ্যাঁ, কিন্তু ওই জায়গাটাতেই থাকতে হবে, সবাই ওই জায়গাটাতেই থাকবে।
আর জুতো নেওয়ার সময় যদি মাস্ট টোকেন দরকার, আমি না থাকলে কেউ জুতো পাবে না।
চলো ভিতরের দিকে যাচ্ছি, জুতোটা আমরা রেখে দিয়েছি, দিয়ে এবার ভিতরের দিকে যাই, গিয়ে হচ্ছে আহ দেখাবো। আমার মান্টুটার শরীর খুব খারাপ, দাঁড়াও, এ মা হাত দিয়েছে না। চলো, জ্বর আছে। হুম হুম চলো একদম এবার শরীর ঠিক হয়ে যাবে, সোনার শরীর জ্বর চলে যাবে, সব চলে যাবে। চলো কোথায় যাচ্ছি আমরা? এটা এই কোন দিকে ঢুকছে? নাও হ্যান্ড ওয়াশ করে নাও। চলো চলো চলো। এবার আমরা হচ্ছে মন্দিরের ভিতরটাতে মানে ঢুকছি আর কি। তোমরা তো নিশ্চয়ই দেখলে ওখানে হচ্ছে তোমাদের হ্যান্ড ওয়াশের আলাদা জায়গা আছে। আর তোমরা হচ্ছে ওখানে মন্দিরে যারা ঢুকবে পাটা ধুয়ে ওইভাবে ঢুকতে হবে, এটাই হচ্ছে ওদের নিয়ম আছে। আর এরকমভাবে তুমি মন্দিরটা দেখো, প্রচণ্ড ভিড় মানে যাকে বলা যায়। আর সত্যি মন্দিরটা মানে একদম কি বলবো দেখার মতো। এটা হচ্ছে মানে কি বলবো শিখ ধর্মের একটা খুব বড় মানে ওনাদের হচ্ছে সবথেকে বড় গুরুদুয়ারা যাকে বলা হয় আর কি। আর এটা এখন পর্যটকদের জন্য তো আর বলে লাভ নেই, প্রচুর প্রচুর মানে হচ্ছে ট্যুরিস্ট মানে এখানে আসে শুধু এই মন্দিরটাকে দেখার জন্য। আর রাতে এত সুন্দর লাগে। এখানে দেখো ওই যে বোর্ড দিয়ে সামনে ধরা ছিল যে ওখানে ভিডিও বা ফটো ওরা অ্যালাউ করছিল না, সেই জন্য আমি ফ্রন্ট সাইডটা তোমাদেরকে ওইভাবে মানে তুলে আনতে পারলাম না, কারণ ওখানে ওরা মানে ওই প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছে যে তুমি তুলতে পারবে না এরকম আর কি। তো আমরা এই পিছনের দিকটায় দিকটায় এসেছিলাম, এসে একটু জলে জাস্ট সবাই সবার প্রে করছিল। আর তো বলে রাখি, এখানে এসে আসলে পুরো একদম মানে কি বলবো, মানে মনেই হবে তোমার যেন এখানে চুপচাপ করে বসে থাকি। আর দেখো এখানে অনেকে বসেই আছে, তুমি দেখলে বুঝতে পারবে। আমরাও একটু বসেছিলাম, এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল না যে উঠে যাই বলে। আর এখানে না হচ্ছে মানে ওই লঙ্গারও লাগে, যে যদি তোমরা কেউ খেতে চাও, মানে প্রচুর প্রচুর লোকজনকে খাওয়ায়, প্রায় এক লাখের মতো লোক তো ডেলি মনে খায় এখানে। তো সেটাও তোমরা নিতে পারো। আমরা ওটা ঠিক করে আছি যে সকালবেলা ট্রাই করব। এখন জাস্ট আমরা খালি মন্দিরটাকে মানে দর্শন করার জন্য এসেছি, দেখছি এরকম একটা ব্যাপার। আর সব জায়গায় না জলের ব্যবস্থা আছে, তোমরা যদি মনে করো জল খাবে, ওখানে সমস্ত কিছু ব্যবস্থা করা আছে। ওনারা হচ্ছে ওই জলটা মানে ওনারা দিচ্ছেন আর কি ওখানে, তো সেসব দিক দিয়ে কোনো সমস্যা হবে না। দেখো মন্দিরটা জাস্ট আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, লুকটা দেখো জাস্ট দারুণ, মানে চোখ ভরে যাবে। আমি জানি না ফটোতে বা ভিডিওতে তোমরা কতটা ফিল করতে পারছো, কিন্তু এটা সামনে থেকে না দেখলে না এই জিনিসটা মানে সেই কি বলবো, মানে আমি ঠিক বোঝাতে পারছি কি না জানি না, এত সুন্দর লাগছে। যারা ডেফিনেটলি যেতে চাইছো বা যাবে মনে করছো, আমি বলবো যে এই punjab এর অন্য কিছু তোমরা সাইট সিন করো না করো, এটা কিন্তু তোমরা একদম দেখোই। মানে গোল্ডেন টেম্পলটা যদি দেখো তো দেখতে তো আমি বলবোই, আর তোমরা যদি যখনই আসো কিন্তু চেষ্টা করো একটু নাইটে আসার জন্য, মানে রাতের দিকে। আচ্ছা, টেম্পল থেকে আমরা আর কোথাও যাইনি, একটু মার্কেট ঘুরে জাস্ট হোটেলে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে দাদাতে যেহেতু হচ্ছে ওদের দুটো ছেলে আছে, তো সেই জন্য একটু ডবল বেডের ওদের রুমটা ছিল, বড় ছিল আর কি। তো সেই হিসাবে আমরা সবাই মোটামুটি এসে এই রুমেই আড্ডা মারছিলাম। আর আমরা চলে এসেছি ওখান থেকে, আর এই সবাই সবার মানে আড্ডা চলছে আর কি আমাদের বাড়ি ফিরে। তো চলো একটু শোনো তোমরা যে আমরা কি করছিলাম না করছিলাম, তোমাদেরকে একটু জানাই।
ফুল ভেবেছে, টক ভেবেছে, অন্য কিছু, অন্য।
হ্যাঁ, ও ভেবেছে অন্য কিছু চা, সেটা চা,
হ্যাঁ
যেরকম বিরিয়ানি চা বলে যেটা, হ্যাঁ
তন্দুরি চা।
হ্যাঁ, তান তান্দুরি চা বলছে,
তন্দুরি চা, সরি।
না না, তন্দুরি চা কি
বিরিয়ানি চাটা কোথায়?
আচ্ছা বলো না,
বলো বলো।
বিরিয়ানি চা বলছে।
আচ্ছা তন্দুরি চা বলে, তা সেটা তো
রিমোট আছে?
না, এখানে সেই আমাদের ট্রেনের মধ্যে ওই লোকটা বললো না, ওই যে দাদার পাশে বসেছিল লোকটা,
নীল হয়েছিল এক্ষুনি,
আরে বিরিয়ানি চা খাবে।
বললো ধাবায় খাবে না, ঠেলা থেকে খাবে।
এক্ষুনি নীল হয়েছিল।
আমরা ঠেলা থেকে খেয়ে নিলাম,
ইয়েটা আনতে হবে তো, তুমি তো রিমোট দুটোই আনোনি।
মানে ছোট জায়গা থেকে খাবে, বেশি বড়
ছোট জায়গা থেকে।
ওই বললো
জায়গা।
আচ্ছা, ঝামেলাটা এটাই।
ঠেলা থেকে খাবো, মা ঠেলা কেসা।
রিসেপশনে
না না দাঁড়া, এক মিনিট দাঁড়াও। কুলচা খেয়েছে বিশুবাবু, তাই তো?
ও দাদা কোথায় গেলে দেখ বাবু,
হ্যাঁ, আচ্ছা, ও খাওয়াবে কাকে? দাঁড়া দাঁড়া, খাওয়াবে কাকে?
আমি যাকে খাওয়ানোর খাইয়ে দিয়েছি, আমার আর কোনো দায় দায়িত্ব নেই।
কি সবার খাওয়া দাওয়া এ কথা হলো নাকি?
না না,
আর তোমার এসে
হ্যাঁ,
আমার একটা ছেলের দায়িত্ব যে আমার কাছে তাকে তাকে ডেকে নিয়ে গিয়ে আমি খাইয়ে দিয়ে আসি।
এসি হচ্ছে না, বলছে যে ওই থানায়।
ও আচ্ছা,
তাকে তাকে ডেকে নিয়ে গিয়ে আমার ভালো
এসি রিমোট দেবে না?
মানে রাজাকে মার মার বাবু, ও দাদা খেয়ে নিয়েছে আগে।
লেগেছে।
টিভি রিমোট
না, সম্রাট
দাদা দাদা খেয়ে এসছে, দাদা খেয়ে এসছে, দাদা।
কি এসছে কি এসছে?
সম্রাট সম্রাটকে আমি যখনই বলি বাবা তুই কি খাবি, বলে না আমি খাবো না, দাদাকে দাদাকে তুমি খাওয়াও।
আমার কুলচা কই? আর চলো কুলচা আর লস্যি খাবো, চলো
হ্যাঁ, দাদাকে খাইয়ে দিয়েছি।
ও মা, সেটটপ বক্স লাগানো নেই মনে হয়।
আমাকে বলবে তো
লস্যি খাবো।
আচ্ছা
লস্যি
না দাদা, দাদা খেয়ে, এই দাদা দাদা খেয়ে এসছে কিন্তু। দেখলে তো সবাই আর কি এক জায়গায় থাকলে যা হয়, মানে সবাই খুব মজাই করছিলাম আমরা। মনেই হচ্ছিল না যে ট্রেন থেকে আজকেই নেমেছি, এত টায়ার্ড রয়েছি। তারপরেও মানে আর তোমাদেরকে যেটা বলা হয়নি আমার, এটা হচ্ছে জানো তো, দেখো আমাদের হচ্ছে হোটেল ভিউটা, মানে একদম হোটেলের সামনে হচ্ছে এই রোডটা, আর দেখতে বেশ ভালো লাগছিলো, তাই তোমাদের সাথেও আমি একটু শেয়ার করছি। আমরা কিন্তু আজকেই নেমেছি, চারটের সময় ট্রেনটা ছিল, মানে হচ্ছে তোমার আট তারিখ। আর আজকেই হচ্ছে আমরা এসে ওই ইভিনিংয়ে গেছিলাম তোমার হচ্ছে ওই টেম্পলটা দেখার জন্য। তো এসে একটু টায়ার্ড সবাই হলেও কিন্তু বেশ ভালো লাগছিলো। আর এটা বেশ একটা ওপেন স্পেস আছে, আর ওইখানে হচ্ছে আমাদের ডাইনিং এরিয়াটা, যেখানে আমরা সবাই মিলে বসে সব একসাথেই খাওয়া দাওয়া করছিলাম। তো চলো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা ডেফিনেটলি লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর জানিও কেমন লাগলো।